তিনটি কাগজ না থাকলে আপনার জমির আপনি আর খাজনা প্রদান করতে পারবেন না। অবশেষে দুই হাজার ছাব্বিশ সালে নতুন নিয়ম নিয়ে আসা হয়েছে এবং এখন এই নতুন নিয়মের অন্তর্ভুক্ত হয়ে কোনো ভূমি মালিককে যদি তাদের খাজনা প্রদান করতে হয় বা ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স প্রদান করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে তিনটি কাগজ বাধ্যতামূলক থাকতে হবে। যে তিনটি কাগজ না থাকলে খাজনা দেওয়া যাবে না। আজকের ভিডিওতে এই সম্পর্কে যেমন বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক তেমনইভাবে দুর্নীতিমুক্ত এবং ঘুষমুক্তভাবে আপনার অনেক পূর্বের খাজনা যেটা বকেয়া রয়েছে সেটা প্রদান করবেন কিভাবে সে সম্পর্কেও আলোচনা থাকবে। কিন্তু দুই হাজার একুশ সাল থেকে ডিজিটালভাবে খাজনা গ্রহণ করার জন্য সম্পূর্ণ ক্যাশলেস পদ্ধতি চালু করা হয়। ওই সময় যে সরকার ক্ষমতায় ছিল তারা এই ক্যাশলেস পদ্ধতি চালু করে, কিন্তু বাস্তবতা হচ্ছে ক্যাশলেস পদ্ধতি মুখে বলা হলেও কাগজে কলমে দেখা গিয়েছে যে ক্যাশলেস পদ্ধতির বাস্তবায়ন সেই সরকার করতে পারেনি। শতভাগ ডিজিটাল কথা বললেও বা শতভাগ ডিজিটালাইজেশন পদ্ধতিতে খাজনা দেওয়া যাবে এটা বললেও কিন্তু ফিজিক্যালি কোনো ভূমি মালিক ভূমি অফিসে না যাওয়ার মাধ্যমে কোনোভাবেই ডিজিটাল প্ল্যাটফর্মে খাজনা প্রদান করতে পারেনি। তাদেরকে দেখা গিয়েছে যে পদে পদে হয়রানিতে পড়তে হতো এই খাজনা দিতে যেয়ে। এমনও হয়েছে অনেক ভূমি মালিক আছে তিনি বিদেশ থেকে খাজনা প্রদান করার জন্য দেশে এসে যে দু মাস তিন মাস অপেক্ষা করে নির্দিষ্ট সময়ের ভিতরে তিনি একটা ছুটি নিয়ে এসে দেশে আসতেন, সেই সময়ের ভিতরে তার খাজনা তিনি পরিশোধ করতে পারেননি। চরমভাবে হয়রানি এবং ভোগান্তি, পদে পদে চরমভাবে ভূমি মালিকদের এমন হয়রানি এবং ভোগান্তিতে পড়তে হয়। ক্যাশলেস অর্থটির ক্যাশলেস কথাটির অর্থই হচ্ছে যে আপনি যে কোনো জায়গা থেকে অর্থাৎ সম্পূর্ণভাবে ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করে আপনি খাজনা দিতে পারবেন। তাই বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে অবশেষে ওনারা পদক্ষেপ নেয় যে সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে একজন ভূমি মালিককে যদি খাজনা দিতে হয় তাহলে ক্যাশলেস কথাটির পূর্ণ বাস্তবায়ন করতে হবে এবং ডিজিটালভাবে খাজনা গ্রহণ নিশ্চিত করতে হবে। ভূমি মালিক ঘুষমুক্ত এবং দুর্নীতিমুক্তভাবে শতভাগ ডিজিটালাইজেশন প্রক্রিয়ায় খাজনা প্রদান করতে পারবেন তখনই যখন সম্পূর্ণভাবে অটোমেশন সিস্টেম বাস্তবায়ন করা যাবে। আর এজন্য সরকার অবশেষে দুই হাজার ছাব্বিশ সালের এই প্রথম থেকেই অটোমেশন সিস্টেম কার্যকর করেছে। এখন এখন আপনি যে কোনো জায়গা থেকেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু আপনার জমির খাজনা প্রদান করতে পারবেন ক্যাশলেস পদ্ধতিতেই। পূর্বের যে পদ্ধতি আমরা যদি দেখি একুশ সাল থেকে পঁচিশ সাল, এই চার বছরে যে পদ্ধতিটা ছিল সেই পদ্ধতি হচ্ছে আপনাকে একটা রেজিস্ট্রেশন করতে হতো, অর্থাৎ একটা আইডি করতে হয়, একটা নিবন্ধন করতে হয়। নিবন্ধন করার পর আপনি যখন ওখানে খাজনা প্রদান করতে চাইবেন যে খতিয়ান ব্যবহার করে সেই খতিয়ান আপনাকে সাবমিট করতে হতো।
কিন্তু দেখা গিয়েছে যে খতিয়ান সাবমিট করার পরও আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য মাসের পর মাস পার হয়ে গেল, আপনার হোল্ডিং অ্যাপ্রুভাল করা হয়নি বা আপনার অনুমোদন দেওয়া হয়নি। আর এই জন্যই মূলত একজন ভূমি মালিককে আবার সে ফিজিক্যালি ভূমি অফিসে যেতে হয় বা আপনার নায়েব বা তহসিলদারের সাথে যোগাযোগ করে হতে হয়, তারপরে কেবল আপনার খাজনা প্রদানের জন্য নায়েবের কাছে যোগাযোগ করে একে দেখা দেখা যায় যে সশরীরে তার কাছ থেকে তিনি যে টাকাটা ডিমান্ড করে বা যেভাবে বলে সেভাবে একজন ভূমি মালিককে খাজনা প্রদান করতে হয়। অটোমেশন সিস্টেমটার অর্থ থাকবে এমন যে কোনো একজন ভূমি মালিক প্রত্যেকটা ভূমি অফিসে যে খতিয়ানগুলো রেকর্ডেড রয়েছে বা তাদের মালিকানার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টস অনুযায়ী তাদের খাজনা কত সাল পর্যন্ত আপডেট বা কত সাল পর্যন্ত দেওয়া রয়েছে সেটা অটোমেটিকভাবেই প্রত্যেকটা ভূমি অফিসের আওতাধীন যে ভূমি মালিকগুলো রয়েছে সেইগুলো অটোমেটিকভাবে কিন্তু আপডেট হয়ে যাবে। এরপর দেখা যাবে যে কোনো একজন ভূমি মালিক তিনি ওই খাজনা প্রদান করার জন্য যখন তিনি আবার রেজিস্ট্রেশন করে কোনো একটা আইডি খুলে সেখানে খাজনা দিতে চাইবেন, সে সময় কিন্তু তার ওই খাজনাটা তিনি সহজেই দেখতে পারবেন যে তার খাজনা এই সাল পর্যন্ত দেওয়া রয়েছে, এখন পরবর্তী সালের খাজনা তার বকেয়া এসেছে। এমনটা হওয়ার কথা। আর এটা হলে সম্পূর্ণ ডিজিটাল বলা হয়, কিন্তু মুখে মুখে ডিজিটাল বলে এদেশের জনগণকে বিভ্রান্ত করা, এদেশের জনগণকে সবসময় ভুল পথে ধাবিত করাটাই ছিল পূর্বের যে সমস্ত সরকার যখন যারা ক্ষমতায় এসেছে তাদের উদ্দেশ্য। ক্যাশলেস বলা হয়েছে, ডিজিটাল বলা হয়েছে, কিন্তু কোনোভাবে সেটা কার্যকর হয়নি। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা চ্যালেঞ্জ হচ্ছে, ওনারা যেহেতু সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে ডিজিটালভাবে খাজনা গ্রহণ করবেন বলে ওনারা উল্লেখ করেছেন, তাহলে অবশ্যই ওনাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, এমনকি মৌজা ব্যাপী অর্থাৎ প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে যে মৌজাগুলো রয়েছে সেই মৌজা অনুযায়ী ভূমি মালিকদের তথ্যগুলো ইনক্লুড করা, ভূমি অফিসের যে নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে অর্থাৎ land dot gov dot B D অথবা L D tax dot gov dot B D এই ওয়েবসাইটে আগে থেকে আপডেট করে নেওয়া। কেননা সমস্ত তথ্য তো ভূমি অফিসে আছে, কে কোন জমির মালিক, কে কতটুকু জমির মালিক এবং কে কবে খাজনা দিয়েছে এই তথ্য ভূমি অফিসে রয়েছে। সেই অনুযায়ী ওনারা যদি আপডেট করে নিতে পারে, ওনারা যদি ডিজিটালাইজেশনের মাধ্যমে অটোমেটিকভাবে একটা আপডেট করে নিতে পারে, তাহলে যখনই কোনো ভূমি মালিক ওনার খতিয়ান অনুযায়ী উনি আবার খাজনা প্রদানের জন্য উনি রেজিস্ট্রেশন করবেন, উনি নিবন্ধন করবেন এবং নিবন্ধন করার মাধ্যমে উনি যখন প্রবেশ করে সেই সময় প্রবেশ করার মাধ্যমে উনি যখন খাজনা দিতে যাবেন তখন দেখা যাবে যে তার হোল্ডিং আগে থেকে অ্যাপ্রুভাল হয়ে আছে, অনুমোদন হয়ে রয়েছে এবং এখন বর্তমান দুই হাজার ছাব্বিশ সাল ওনার দু হাজার বিশ সাল বা বাইশ সাল পর্যন্ত খাজনা দেওয়া রয়েছে। পরবর্তীতে এই চার বছরের খাজনা ওনাকে প্রদান করতে হবে এবং ওনার খতিয়ান প্রতি খাজনার পরিমাণ আছে এত টাকা।
এটা যদি করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার, তবেই মূলত বা পরবর্তীতে নির্বাচিত যে সরকারি ক্ষমতায় আসবে তারা যদি এই কাজটি করতে পারে, তবেই কেবল এই কথাটি বা এই ডিজিটাল কথাটার পরিপূর্ণ বাস্তবায়ন সম্ভব হবে। আবার ঘুষমুক্ত দুর্নীতিমুক্তভাবে খাজনা প্রদানও নিশ্চিত করা যাবে। কিন্তু আপনারা মুখে মুখে ডিজিটালের কথা বলছেন, আপনারা মুখে মুখে অটোমেশনের কথা বলছেন, আপনারা ক্যাশলেসের কথা বলছেন, কিন্তু বাস্তবতা যারা ভূমি মালিক তারা বুঝতে পারছে যে কোনো ডিজিটালের এক চুল পরিমাণও এখানে বাস্তবায়ন হয়নি, কোনো বালাই হয়নি এখানে, অর্থাৎ সামান্য পরিমাণও বাস্তবায়ন হয়নি। যা যখন কোনো ভূমি মালিক খাজনা প্রদান করতে যায় তখন দেখা যায় যে ওনার খাজনা কত সাল থেকে কত কত সাল পর্যন্ত বকেয়া রয়েছে সেটা ওখানে স্থায়ী নির্দিষ্ট করে আসে না। আগে বলা হয় হোল্ডিং অ্যাপ্রুভাল করা হোক, এবার হোল্ডিং অ্যাপ্রুভালের নামে মূলত ওই ইউনিয়ন অফিসে যে নায়েব বা তহসিলদার থাকে তার কাছে যেতে বলা হয়। আর উনি যখন তার কাছে যাবে তখন কিন্তু ওই নায়েব বা তহসিলদার উনি দেখে যে ওনার মনে করেন যে চব্বিশ সাল পর্যন্ত খাজনা দেওয়া রয়েছে, তারপরে বলে যে আপনার প্রায় দশ বছর বকেয়া রয়েছে খাজনা, আপনার পেছনে পনেরো বছর বকেয়া রয়েছে, বিশ বছর বকেয়া রয়েছে, তো এত সালের খাজনা আপনাকে দিতে হবে। এইভাবে একটা ট্র্যাপ তৈরি করে, একটা ফাঁদ তৈরি করে ভূমি মালিকের জন্য বা খাজনা প্রদানকারীর জন্য। তখন খাজনা প্রদানকারী ওই ভূমি মালিক বাধ্য হয়ে বলে যে ঠিক আছে, এত টাকা তো আপনি ডিমান্ড করছেন, তা আমি এই পরিমাণ টাকা দিচ্ছি, আমার খাজনা নেওয়ার ব্যবস্থা করেন। আর তখন কিন্তু সুযোগ পেয়ে যায় ওই নায়েব বা তহসিলদার। উনি তখন কি করে, লাস্ট বা লেটেস্ট যে দুই বছর, এই দুই বছরে হয়তো খাজনা পরিশোধ করে, কিন্তু পূর্বের বছরগুলো খাজনা পেইড বা খাজনা প্রদান করা আছে তখন এটা দেখায়। এবং এটার মাধ্যমে যদি ওনার থেকে দশ হাজার টাকা নেওয়া হয় তো দেখা যায় ছয় হাজার সাত হাজার টাকা ওই নায়েব বা তহসিলদার নিজের পকেটে ভরে রাখে, আর বাকি টাকা সরকারের রাজস্বে জমা হয়। এভাবে কিন্তু সরকারও ক্ষতিগ্রস্ত হয়, ভূমি মালিকও ক্ষতিগ্রস্ত হয়। তাই কোনো সরকার যারা পরবর্তীতে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে তাদের এই বিষয়টি তারা যদি মাথায় নিয়ে যদি এটা মনে করে যে আমাদের দেশের জনগণ, আমার দেশের নাগরিক, আমার দেশের ভূমি মালিক, তারা যদি হয়রানি মুক্তভাবে, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্তভাবে খাজনা প্রদান করতে তারা যদি দিতে চায়, তাহলে তাদেরকে সহায়তাকারী হিসেবে সরকারকে আগে ভূমিকা নিতে হবে এবং সরকারকেই এই আপনার যে এখন যে land dot gov dot J B D রয়েছে যে ওয়েবসাইটটা, সেখানে আগে থেকে সমস্ত তথ্য ইনক্লুড করে রাখতে হবে। তাহলে একজন ভূমি মালিক তিনি ক্লিয়ার হতে পারবে এই ওয়েবসাইটে প্রবেশ করে তার খতিয়ান সাবমিট করার মাধ্যমে তার কত সালের খাজনা বকেয়া রয়েছে, কত সাল পর্যন্ত, সেটা তিনি স্পষ্টভাবে জানতে পারবে। তবে নতুনভাবে বর্তমানে কোনো একজন ভূমি মালিককে খাজনা প্রদান করতে হলে যে তিনটি কাগজ লাগবে সেটা হচ্ছে, আপনি যদি কুড়াই সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা নামজারি খতিয়ান লাগবেই। নামজারি খতিয়ান ছাড়া আপনি কিন্তু খাজনা প্রদান করতে পারবেন না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় পর্যায়ে আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিকানা হয়ে থাকেন বা মালিকানা পান, তাহলে আপনার ওয়ারিশ সূত্রে যতটুকু জমির মালিক আপনি, সেই পরিমাণ আপনার সেই জমিটা আপনার নিজের নামে নামজারি করে নিতে হবে। এক্ষেত্রে আপনার ওয়ারিশান সনদ অনুযায়ী আপনি কিন্তু বন্টনামা দলিলের মাধ্যমে নিজের নামে কতটুকু জমির মালিকানা সেটা আপনি করে নিতে পারবেন বা নামজারি করে নিতে পারবেন। আর তৃতীয় পর্যায়ে আপনি যদি কোর্ট থেকে ডিক্রি প্রাপ্ত হন তাহলে আপনার সেই রায়ের কপিটাও কিন্তু আপনার নামজারি করে নিতে হবে।
যে এই তিনটা ডকুমেন্ট ছাড়া যদি কোনো ভূমি মালিক মনে করে খাজনা দিতে যাবে আর তার খাজনা নিয়ে নেবে নায়েব বা তহসিলদার, এটা কোনোভাবেই সম্ভব নয়। যখনই হোক, যে সময় আপনি খাজনা দিতে চান না কেন, আপনাকে অবশ্যই এই তিনটে কাগজের নিশ্চয়তা আগে থেকে গ্রহণ করতে হবে এবং এই তিনটে কাগজ আপনাকে সংগ্রহ করতে হবে।